আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Mishkaterkuduri চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। এর ভিডিওটিতে আমরা জানব রোজা রাখার ৬টি বৈজ্ঞানিক উপকারিতা। রহমতের 10 দিন শেষ হয়ে গেল এবং মাগফিরাতের 10 দিন চালু হয়েছে এবং আর নাজাতের 10 দিন আছে। এখনও পর্যন্ত আমাদের মধ্যে যে হতভাগ্যরা রোজা রাখতে পারেনি, নিজেদের পাপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে ক্ষমা চেয়ে পাপ মোচন করতে পারে। ভিডিওতে রোজার কিছু বৈজ্ঞানিক উপকারিতা বলে দেওয়া হবে, যেগুলি আশা করি আপনাদের শুনে জেনে ভালো লাগবে এবং রোজা রাখার তাগিদটা বাড়বে। এখনও পর্যন্ত আমাদের মধ্যে যাদের নসিবে রোজা এখনও পর্যন্ত রাখা হয়ে ওঠেনি, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনারা বুঝুন রোজা আমাদের জন্য কতটা উপকারিতা। রোজা কিন্তু আমাদের জন্য ক্ষতি বয়ে আনে না, রোজা আমাদের জন্য সব সময় উপকারিতা, শান্তি, রহমত নিয়ে আসে। ১ নম্বর পয়েন্টে আমরা জানব ক্যান্সার। ক্যান্সারের মতো মারাত্মক একটি রোগের ঝুঁকি কমায় রোজা। ক্যান্সারের ক্ষেত্রে উপবাসের কোনো প্রভাব আছে কি না তা নিয়ে মানুষের উপর এখনও কোনো গবেষণা না হলেও প্রাণীদের উপর এই গবেষণা ইতিমধ্যে পরিচালিত হয়েছে এবং তাতে লিম্ফোমার ঝুঁকি কমেতে দেখা গিয়েছে এই উপবাস বা রোজার কারণে। টিউমার অপারেশন পরবর্তী বেঁচে থাকার সংখ্যা বেড়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন রোজা আমাদের জন্য কতটা উপকারী। ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকিও কমায় রোজা। সুবহানাল্লাহ। ২ নম্বর, ডায়াবেটিস। আজকাল প্রায় 99% মানুষের মধ্যে ডায়াবেটিস দেখা গেছে। ডায়াবেটিস টাইপ 2, ডায়াবেটিস টাইপ 1, বৃদ্ধা বয়স্ক মানুষ ছেড়ে আজকাল বাচ্চা, শিশু, কম বয়স্কদের মধ্যেও কিন্তু ডায়াবেটিস দেখা গিয়েছে। ডায়াবেটিসের নিয়ন্ত্রণ, রোজা রাখলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। ম্যাটসনের ব্যাখ্যায় বলেন, নিয়মিত খাওয়া দাওয়া মানে দেহের কোষগুলিতে ইনসুলিনের স্থিতিশীল সরবরাহ করা, আর এই অলস কোষগুলি তখন ইনসুলিন রেজিস্ট্যান্ট পরিণত হয়, আর এটাই হলো ডায়াবেটিসের লক্ষণ। কিন্তু মাঝে মাঝে খাওয়া দাওয়া বাদ দিলে এই কোষগুলির বিপাক ক্ষমতা সক্রিয় হয়ে ওঠে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। তৃতীয়, রোজা রাখলে স্ট্রেস কমে যায়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল একাডেমি অফ সায়েন্স এর একটি রিসার্চে দেখা গেছে রোজা বা উপবাস স্ট্রেস কমাতে সাহায্য করে, সুস্থতার অনুভূতিকে বজায় এবং দীর্ঘজীবন এনে দেয়। চতুর্থ, রোজা রাখলে কোলেস্ট্রল কমে যাবে। সংযুক্ত আরব আমেরিকাতে একজন কার্ডিওলজিস্ট একদল স্বেচ্ছাসেবীর উপর একটি গবেষণা চালান। 30 দিন রোজা রাখার পর দেখা গেল দেহের ওজন বা স্বাস্থ্যের ওপর কোনো প্রভাব না ফেলেই তাদের রক্তের লিপিড প্রোফাইলের উপর চমৎকার প্রভাব ফেলেছে, যথা রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমেছে। পঞ্চম, রোজা রাখলে রক্তচাপ কমে যাবে। ব্লাড প্রেশার এখন কিন্তু অনেকটাই মানুষের মধ্যে দেখা গিয়েছে এবং অনেকটাই কিন্তু ঝুঁকিপূর্ণ একটা রোগের সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। তো আমরা কিন্তু এখানে জানতে পারছি রোজা রাখলে ব্লাড প্রেশারও কিন্তু কমে যাবে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে রোজা এক্সারসাইজের থেকেও বেশি কার্যকারী, হার্টবিট, ব্লাড প্রেশার কমাতে সক্ষম। ষষ্ঠ বা 6 নম্বর পয়েন্ট, যৌবন ধরে রাখতে সাহায্য করে। আমরা কেই না চাই না যে আমাদের যৌবনটা আমরা ধরে রাখতে পারি, আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের ক্ষমতা, আমাদের বডি ক্যাপাসিটি, আমরা কে না আমরা চাই যে আমরা ইয়াং হয়ে থাকি। তো রোজা কিন্তু তারও সমস্যার সমাধান নিয়ে এসেছে। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ এজিংয়ের নিউরোসায়েন্স ল্যাবের প্রধান গবেষক তার তথ্যে বলেন যে রেগুলার ডায়েট ফলো করলে একজন হিউম্যান বডিতে যে ইফেক্টগুলি পড়ে রোজা রাখার একই প্রভাব পড়ে। তিনি আরও বলেন, রোজা রাখার কারণে এমন কিছু প্রোটিন উৎসারিত হয় যেটা মস্তিষ্কের কোষগুলিকে বিভিন্ন ধরনের ক্ষতি থেকে রক্ষা করে এবং স্নায়ুকোষের উৎপাদনের বৃদ্ধি ঘটায়, ফলে বয়সজনিত বিভিন্ন রোগগুলির ঝুঁকি কমে। আরও গবেষণায় তারা দেখেন কয়েক ঘন্টা পর পর নিয়মিত খাদ্য গ্রহণ রক্তে শর্করার মান বাড়তে থাকে। শক্তি উৎপাদনের জন্য এই শর্করাকে বিপাক হতে হয়। এই বিপাক ক্রিয়ার একটি উপজাত হল জারণ। এই জারণের ফলে দেহে সৃষ্টি হয় অস্থিতিশীল অক্সিজেন অণু, যার সবচেয়ে ধ্বংসাত্মক পরিণতি বুড়িয়ে যাওয়াকে, বৃদ্ধ হওয়াকে বৃদ্ধি করে। কিন্তু রোজা এই প্রক্রিয়াই পাল্টে দেয়। অনাহারের ফলে দেহে যে সাময়িক শক্তি সংকট হয় তা মস্তিষ্কের কোষগুলোকে প্রোটিন উৎপাদনে উৎসাহ দেয়, এমনকি নতুন ব্রেন সেলসও জন্মায়। সুবহানাল্লাহ। তো এই ছটি বিষয় জেনে আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমরা অনেকেই অজুহাত দিই যে আমার ডায়াবেটিস আছে, আমার ব্লাড প্রেশার আছে, আমি রোজা রাখতে পারবো না।
তো যারা অনেকেই বলেন যে আমার কমজোরি লাগছে, আমি রোজা রাখতে পারবো না, এখান থেকে কিন্তু আমরা জানতে পারি এগুলি কিন্তু রোজা না রাখার যথাযথ অজুহাত না। তো আমরা সবাই দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে বলবেন আপনাদের কীরকম লেগেছে এবং আপনারা নেক্সট কী ভিডিও দেখতে চান, কোন টপিকের উপরে। Thank you so much ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।